নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমাদের দুর্গাপুজো চলছে, ভালো তো থাকতেই হবে, তাই না? তো আজ হলো 8ই অক্টোবর, আজ হলো পঞ্চমী। সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা পঞ্চমীর, শুভ পঞ্চমী সকলকে। আজকে থেকে অনেকেই ঠাকুর দেখা শুরু করবে, অনেকে অনেক আগে থেকে শুরু করে দিয়েছে, আবার অনেকে আছে যারা আজকে থেকে শুরু করবে। কারণ মোটামুটি পঞ্চমী থেকেই আমরা ছোটবেলা থেকেই দুর্গাপুজো সেলিব্রেট করে থাকি। আর আমাদের সময় তো পঞ্চমীতে মানে স্কুলের ছুটি পড়তো, ষষ্ঠী থেকে আমরা ঠাকুর দেখা শুরু করতাম। আর এখন তো মহালয়া থেকেই ঠাকুর দেখা শুরু, এখন একেবারে 10 দিনের পুজো হয়ে গেছে, 5 দিনের পুজো না। তো আজকে থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে আমার পুজোর যে শাড়িগুলো কিনেছি, পুজোতে কোন কোন শাড়িগুলো আমি পরবো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নিন। তো এটা হলো একটা লুক। এই শাড়িটা তো আপনাদেরকে দেখিয়েছি, চন্দন পুরো বডিটা, আর পাড়টা হলো ব্ল্যাক। আর এই মানে কালো ব্লাউজটা দিয়ে এটা পরবো, এর ব্লাউজ পিসটা দিয়ে আর বানানো হয়নি। আর এটা কালো ব্লাউজ দিয়ে বেশি ভালো লাগবে। তো কেমন লাগছে আমাকে? ভাল লাগছে আমাকে? একেবারে সিম্পল, আর আমি বেশি সাজতে পছন্দও করি না, জাস্ট একটু লিপস্টিক পরেছি ব্যাস। এই যে ঠিক এইভাবে সেজেছি। আর আমি না সবসময় আঁচল এইভাবে নিই, আমি প্লেট করে পরতে পারি না, আর মানে এক প্লেটেও পরতে পারি না, কারণ এক প্লেটে পরলে যেন মনে হয় বড্ড আমার যেন হাঁটতে হাঁটতে আমি পড়ে যাচ্ছি, আর প্লেট করে পরলে কেমন এখান থেকে পেট দেখা গেল, আমার বড্ড লজ্জা লাগে। সেই জন্য আমি সবসময়ের জন্য এইভাবে শাড়ি পরি। এই এখান থেকে শাড়িটাকে উল্টে নিই, এইভাবে আঁচলটা নিই। আর এই শাড়ির আঁচলটা হলো এই যে এরকম এরকম স্ট্রাইপ করা, আর নিচে এরকম দড়ি দড়ি ঝুলছে। তো এই হলো আমার লুক। জানি না কবে পরবো, এখনো ঠিক করিনি, তবে পরবো একদিন হলেও এই শাড়িটা আমি পরবো। আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটা। তো এটা হলো একদিনের লুক, একদিন এই শাড়িটা পরবো। তো চলুন আরো একটা শাড়ি দেখে নিই।
এটা হচ্ছে আমার অষ্টমীর সকালের লুক। অষ্টমীর সকালবেলা এই শাড়িটা পরবো, এইটা আমার একদম ফাইনাল। কারণ আমি প্রত্যেক বছর একটা লাল পাড় সাদা শাড়ি কিনি অষ্টমীতে, অথবা মাকে যখন বরণ করতে যাই মায়ের বিদায় বেলায় একটা লাল পাড় সাদা শাড়ি পরি। আর লাল পাড় সাদা শাড়ি হলো আমার মোস্ট ফেভারিট শাড়ি। আমার প্রচুর লাল পাড় সাদা শাড়ি কালেকশন রয়েছে, একদিন আপনাদেরকে দেখাবো। আমার যে কোনো কালারিং শাড়ির থেকে লাল পাড় সাদা শাড়ি পরতে বেশি ভালো লাগে। আমি ওই জন্য বেশিরভাগ অকেশনে দেখবেন আমাকে লক্ষ্য করে আমি লাল পাড় সাদা শাড়িটা বেশি প্রেফার করি। অনেকেই বলে যে এখন থেকেই কেন এত সাদা সাদা পরিস, কিন্তু জানি না কেন আমার লাল সাদা শাড়ির প্রতি একটা আলাদাই টান রয়েছে। আমার লাল পাড় সাদা শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, ভীষণ। আর আমি বেশিরভাগ অনুষ্ঠানেই এই ধরনের শাড়ি পরে থাকি। এই যে শাড়িটা, এইটি হলো, দাঁড়ান উল্টে গেছে, কোথায় গেল, এই যে, এই হলো আঁচলটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর না আঁচলটা? এই হলো আঁচল, আর এরকম ভাবে সরু ইঞ্চি পাড় গেছে, আর মাঝে মাঝে এরকম টেম্পল রয়েছে। খুব সুন্দর শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর ইচ্ছা আছে এই ব্লাউজটা দিয়ে পরবো, তবে এই ব্লাউজটা দিয়ে দিনের বেলা কেমন লাগবে জানি না, কারণ এটা একটু গ্লসি টাইপের তো কাপড়টা, কারণ এটা হলো ওই কটন শার্টিন, তো এটা দিয়ে রাত্রিবেলা ঠিক আছে, তবে দিনের বেলা যদি বেশি চকচক করে তাহলে আর এই ব্লাউজটা দিয়ে পরবো না, অন্য ব্লাউজ দিয়ে পরবো, আমার ঘরে যে ব্লাউজ রয়েছে সেটা দিয়ে। ভাল লাগছে আমাকে? বনিদি বাড়ির বউ, বনিদি বাড়ির বউ লাগছে না? ঠিক এইভাবেই সাজবো, রেড লিপস্টিক পরবো আর কানে একটা পাশা, ব্যাস সাজ কমপ্লিট। আর কপালে সিঁদুর। আমি আবার বেশি সাজতে ভালোবাসি না, আর বেশি সাজ আমাকে না একদম মানায় না। একটু বেশি সাজ হয়ে গেলেই না আমাকে কেমন যেন নেপালি নেপালি টাইপের লাগে, তো এটাতেই ঠিক আছে। তো এই হলো আমার অষ্টমীর সকালের লুক, ঠিক আছে। আর এই শাড়িটা পাড়ার দোকান থেকেই নিয়েছি, এটা হলো বীরেন কুমার বসাকের শাড়ি। এর আগেরটাও বীরেন কুমার বসাকের শাড়ি ছিল, ওটা কালো পাড় ছিল আর এটা হলো লাল পাড়। প্লিজ কেউ লিঙ্ক চাইবেন না, লিঙ্ক দিতে পারবো না, কারণ এটা পাড়ার দোকান থেকেই নেওয়া। এই শাড়িটার দাম নিয়েছে কত যেন, 3000 টাকা। এই শাড়িটার দাম নিয়েছে 3000 টাকা। আর আগে যে শাড়িটা ছিল ওটার দাম নিয়েছে 1200 টাকা। খুব লাইট ওয়েট এই শাড়িগুলো, পরে এত আরাম কি বলবো।
তো এই হলো লুক, জানাবেন কমেন্টসে আমাকে কেমন লাগছে। এটা হলো আর একটা শাড়ি, এটা হলো মাসলিন। এই হলো আঁচলটা, আঁচলে এরকম ব্ল্যাক আর রেড সুতোর কাজ রয়েছে, তার মধ্যে এরকম সিকোয়েন্স বসানো আছে। আর অল ওভার শাড়িটা এরকম ইয়েলো, এর মধ্যে এরকম সিলভার কালারের ছোট ছোট বরফি বরফি রয়েছে। আর কোনো কাজ নেই শাড়িটায়। দূর থেকে দেখাই, এই যে এরকম। তবে মাসলিন তো ভীষণ পাতলা, ওই জন্য আর সরু করে প্লিট করিনি, ডাবল করে নিয়েছি, তা না হলে বড্ড বাজে লাগছে দেখতে। এই রেড ব্লাউজটার সাথে ভালো লাগবে, তাহলে এই রেড ব্লাউজটার সাথে পরে নেব, কারণ যেহেতু আঁচলে রেড কালার রয়েছে, আশা করি রেড ব্লাউজটার সাথে চলে যাচ্ছে। কারণ এর ব্লাউজ পিস কাটানো হয়েছে কিন্তু বানানো হয়নি। এটা একটা মাসলিন, ভাল লাগছে আমাকে? বারবার বলবো ভাল লাগছে আমাকে, ভাল লাগছে আমাকে। আপনাদের বলবো না তো কাকে বলবো? আর এরকম আঁচলে না, এই যে এখন সব শাড়িতেই এই ঝুলঝুলিগুলো দিয়ে দেয়, বড্ড বিরক্ত লাগে। হাঁটতে চলতে হাঁটতে চলতে যেখানে খুশি আটকে যায়, যেন মনে হয় পিছন থেকে কেউ আটকে দিচ্ছে, হাঁটছি চলছি পিছন থেকে কেউ আটকে দিচ্ছে। তো এই হলো আর একটা শাড়ি। তো এটা আরেকদিন পরবো, কোন দিন পরবো ঠিক করিনি এখনো। তো ঠিক এইভাবেই সাজবো, রেড লিপস্টিক আর চুলটা এরকমই থাকবে, সিম্পল। আর এই শাড়িটাও পাড়ার দোকান থেকেই নেওয়া। এই শাড়িটার দাম হচ্ছে, এটাও 3000 রুপিস, ঠিক আছে, এটাও 3000 টাকা দাম। আর যে কাঞ্জিভারামটা নিয়েছিলাম ওটা তো এখনো ব্লাউজ পিস বানাতে পারলাম না, আর অত দামি শাড়ি তো ব্লাউজ পিস ছাড়া ভালোও লাগবে না। আর এখন দিলে কি হবে, ভালো করে তাড়াহুড়ো করে কোনো রকমে ফলস পিকও লাগিয়ে দেবে, ব্লাউজটাও ভালো করে মনের মতন বানাতে পারবো না। ওই জন্য ভাবলাম যে এখন থাক, পুজোটা কেটে যাক, তারপর ধীরে সুস্থে বানাবো।
লাস্ট শাড়িটা হলো এই হোয়াইট শাড়িটা। এই শাড়িটা আগের দিন দেখাইনি, কারণ এটা হলো আগের বছরের শাড়ি। তো আগের বছর থেকেই শাড়িটা রেখে দিয়েছি, ভাঙা আর হয়নি। তো এবছরও মনে হয় না ভাঙা হবে, কারণ ব্লাউজ পিস এখনো পড়ে রয়েছে, বানানো হয়নি। তো এই ব্লাউজটা দিয়ে আমি ট্রাই করলাম। আর আমি না বেশিরভাগ এই বোট নেক ব্লাউজ পরি, আর সবসময় আমার পিঠটা এরকম থাকে। আমি পিঠ কাটা ব্লাউজ একদম পরতে পারি না। আগে পরতাম একটা সময়, এখন ভীষণ আনকমফোর্টেবল লাগে। আর রোদে মানে সানট্যান পরে এমন পুড়ে গেছে, এখন আর পিঠ কাটা পরতেও লজ্জা লাগে সত্যি কথা বলতে। পুরো শাড়িটা এরকম হোয়াইট, আর আঁচলটা মানে পুরো শাড়িটাই, আঁচলে আর আলাদা করে কোনো কাজ নেই, পুরো শাড়িটাতেই এরকম এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আর বুঝতে পারছেন কিনা জানি না, পাড়টা কিন্তু এরকম হালকা গোল্ডেন কালারের, বুঝতে পারছেন? হালকা হলো গোল্ডেন কালারের, দুদিকেই সেম বর্ডার রয়েছে গোল্ডেন কালারের। আর পুরো শাড়িটাই এরকম হোয়াইট কালারের। সে অনেকটা জুটের শাড়ি হয় না, অনেকটা ওরকম দেখতে। তো এই ব্লাউজটার সাথে অতটা কিন্তু খারাপ লাগছে না, ব্লুর সাথে হোয়াইট কন্ট্রাস্ট তো বেশ ভালোই লাগছে। তো দেখি যদি কোনোদিন পরি তাহলে এই ব্লাউজটা থেকেই এই শাড়িটা পরানো হয়ে যাবে। আর পুরো শাড়িটা দেখছেন এরকম এমব্রয়ডারি কাজ করা, পুরো শাড়িটা আঁচল আর আলাদা করে কোনো কাজ নেই, পুরো শাড়িটাই এরকম কাজ করা। আর এটাও আমাদের এখানে একটা দোকান থেকে নিয়েছি। এই শাড়িটা জানেন কত দাম? দেখে মনে হচ্ছে না শাড়িটা অনেক দামি। শাড়িটার দাম মাত্র 750 টাকা। এই যে এটা হলো আঁচল, আঁচলের মধ্যে সেম কাজ করা, পুরো অল ওভার শাড়িটাই একই কাজ। ব্লাউজ পিসটা কাটানো হয়ে গেছে, এখনো বানানো হয়নি, বললামই আপনাদের। তো ভাল লাগছে আমাকে? এই হলো শাড়িটা। তো দেখি কি করি, ইচ্ছা আছে এই শাড়িটা একদিন পরবো, বেশ ভালোই লাগছে পরে। তো জানি না, যা গরম পড়েছে, আর যদি বৃষ্টি হয় এই ধরনের সাদা শাড়ি তো আর মনে হয় না পরা হবে। প্রত্যেক বছরই পুজো আসবে আর শাড়িগুলোকে দেখাবো, আবার আলমারিতে তুলে রেখে দেবো। আসলে যা গরম পড়েছে, এই গরমে শাড়ি পরে ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে ঠাকুর দেখা, আর তারপরে মানুষের ভিড়, তারপরে হচ্ছে লাইটের একটা গরম, মানুষের ভিড়ের একটা গরম, তারপরে তো গাড়ি তো প্রচুর, গাড়ির একটা গরম, সব মিলিয়ে তো জানেনই একটা বিধি বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। তো সেই জন্য আমার ইচ্ছা আছে রেগুলারই কুর্তি পরে যাওয়া। কুর্তি হলো বেস্ট, মানে কোনো অসুবিধা নেই। আর কুর্তিগুলো সব কটনের তো ভীষণ সফট আর ভীষণ নরম কটনের, ওগুলো পরে গরমে মানে শান্তি। আর এই শাড়ি পরলে সায়া পরো, ব্লাউজ পরো, শাড়ি পরো, উফ, আসলে যারা সবসময় শাড়ি পরে তাদের ব্যাপারটা আলাদা, তাদের একটা সয়ে গেছে। আর আমরা তো অকেশন পারপাস পরি, তো ভীষণ অসুবিধা হয় শাড়ি পরলে, ভীষণ গরম লাগে। আর আমি না শাড়ি পরে একদম হাঁটতে পারি না। আর পুজো তো ঠাকুর মানে প্যান্ডেল হপিং করতে গেলে হাঁটতে তো হবেই বলুন। তো সেই জন্যই ভাবছি যে শাড়ি পরবো না কুর্তি পরবো, তো দেখি কি করা যায়। যাই পরবো আপনাদের সাথে তো শেয়ার করবোই। তো জানাবেন কমেন্টসে অবশ্যই প্রত্যেকটা শাড়ি পরে আমাকে কেমন লাগছে আর কোন শাড়িটা পরে সব থেকে বেস্ট লাগছে, ঠিক আছে? তো আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? চলুন আর বেশি বকবক করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি। তো টাটা। আর কালকের জন্য আগাম, কাল হলো শুভ ষষ্ঠী, তো সকলকে জানাই অগ্রিম শুভ ষষ্ঠী, শুভ ষষ্ঠীর অনেক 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 শুভকামনা, ঠিক আছে? টাটা।